এ পর্বে আপনাদেরকে জানাবো বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। আমরা এখন জেনে নেই বেগুন গাছে খুঁটি দেওয়া এবং পার্শ্ব কুশি ছাঁটাই করার প্রয়োজনীয়তা কি। দর্শক, গাছে বাঁশের খুঁটি দিয়ে ঠেকনা দিতে হবে, নতুবা যখন গাছ বড় হবে এই ফলের ভারে অথবা বাতাসে এই গাছ হেলে পড়বে বা সেচ দিলেও এই গাছ হেলে পড়ে মারা যাবে। তাই প্রত্যেকটি গাছেই আপনারা খুঁটি দিয়ে দিবেন। দর্শক, গাছের বাড়ন্ত অবস্থায় গাছের গোড়ার দিকে যত কুশি গজাবে 1 ফুট পর্যন্ত সকল কুশিকে আপনারা ভেঙে দিবেন। অর্থাৎ প্রথম যে ফুল আসবে এই ফুলের নিচে কোনো কুশি আর রাখার প্রয়োজন নাই, কারণ এই নিচের কুশিগুলো শুধু খাদ্য নিবে এবং গাছকে ঝোপালো করবে এবং রোগ পোকামাকড়ের আশ্রয়স্থল হিসাবে কাজ করবে, পোকামাকড়ের আক্রমণ বাড়বে। এই যে আপনারা দেখছেন আমরা গাছের নিচে কোনো কুশি আমরা রাখিনি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুনের জমিতে আগাছা ব্যবস্থাপনা। জমিতে প্রয়োজনীয় নিড়ানি দিয়ে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনারা এই যে দেখছেন কোনো আগাছা জমিতে নাই, এরকম ভাবে আগাছা মুক্ত রাখতে হবে, কারণ এই আগাছাই এই বেগুনে পোকামাকড়ের আশ্রয়স্থল হিসাবে কাজ করে। দর্শক, প্রতিবার সেচ দেওয়ার পর মাটির উপরিভাগে এভাবে চটা ভেঙে দিতে হবে, যাতে করে মাটিতে বাতাস চলাচল করতে পারে এবং শিকড় বিস্তৃত হতে পারে। প্রয়োজনীয় নিড়ানি দিলে মাটিতে শিকড়ের বৃদ্ধি হয়, ফলে গাছ তরতাজা থাকে এবং ফলন বাড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুন গাছে কখন আপনারা সেচ দিবেন এবং কি পরিমাণে সেচ দিবেন। দর্শক, চারা রোপণের 3 থেকে 4 দিন পর্যন্ত হালকা সেচ এবং পরবর্তীতে প্রতি কিস্তি সার প্রয়োগের পর জমিতে সেচ দিতে হবে। গ্রীষ্ম ও শীত মৌসুমে চাষের সময় ঘন ঘন সেচের প্রয়োজন হয়, বর্ষা মৌসুমে তেমন একটা সেচ বা পানির প্রয়োজন হয় না। দর্শক, খেয়াল রাখবেন, বেগুন গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত সেচ দেন তাহলে কিন্তু উইল্টিং রোগ হয়ে গাছ মারাও যাবে। দর্শক, আপনারা এই যে দেখছেন বেডের দুই পাশে নালা করে এই নালাতে আপনারা সেচ দিতে হবে এবং অর্ধেক পরিমাণে নালায় পানি গেলে সেচ দেওয়া বন্ধ করবেন। খরিফ মৌসুমে জমিতে যাতে পানি না জমে সেজন্য পানি নিষ্কাশনের জন্য জমির চারপাশে নালা রাখতে হবে এবং অতিরিক্ত বর্ষার পানি যাতে নালা দিয়ে বের হয়ে যেতে পারে। দর্শক, আজকে জেনে নিলেন খুব গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতেই বিষ্ময় ফেসবুক পেজ এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।